নমস্কার, Sukanya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি দই চিকেনের রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। আসুন তাহলে এই দই চিকেন বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। দই চিকেন বানানোর জন্যে আমার লাগবে chicken, যেটাকে আমি ভালো করে ধুয়ে অল্প নুন মাখিয়ে রেখেছি। আর তাছাড়া লাগছে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টক দই, কাজু বাদাম বাটা, কাঁচা লঙ্কা, কসুরি মেথি, গোলমরিচ গুঁড়ো, নুন, গরম মশলা গুঁড়ো। যেহেতু আমি নুন মাখিয়ে রেখেছি তাই এখন নুনটা নিইনি, যদি লাগে তাহলে আবার আমি নুনটা দেব। এবার মাংসটার ভেতরে আমি একে একে সমস্ত মশলা দেব। প্রথমে গোলমরিচ গুঁড়োটা দিলাম, তারপর গরম মশলা গুঁড়োটা দিচ্ছি, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, তার সাথে এবার টক দইটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে হাতে করে আমি মেখে নিচ্ছি। যেহেতু এতে নুন আমি আগে থেকে দিয়ে রেখেছি তাই এখন আমি নুন দিলাম না। দেখুন আমার এটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আমি কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে আমি প্রথমে চিনিটা দিলাম, দিয়ে এটা একটু নেড়ে নেব। এবার যে পেঁয়াজ কুচিটা রেখেছি সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজার সময় যদি অল্প নুন দিয়ে দিই তাহলে কিন্তু পেঁয়াজটা আমাদের খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আপনাদের যদি আমার এই দই চিকেনের রেসিপি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে আপনার কাছে চলে যাবে। আমি কিন্তু দেখছি যে আপনারা সবাই আমার রান্না দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করুন, তাহলে আরও ভালো ভালো রান্না আপনারা দেখতে পাবেন। পেঁয়াজটা যখন ভাজছি এর ভেতরে তখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে এর সাথে কাঁচা লঙ্কাগুলো খুব ভালো করে ভাজবো। যে মাংসটা আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা এর সাথে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষবো।
এর সাথে এবার কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি আর কাজু বাদাম বাটাটাও দিয়ে দিচ্ছি। ভালো করে সব মাংসের সাথে মিশিয়ে খুব ভালো করে করে ঢাকা দিয়ে দিয়ে কষবো। একবার করে ঢাকা দিয়ে গ্যাসটাকে একদম সিমে করে দেবো, দিয়ে কষবো। দিয়ে ঢাকাটা একবার খুলে নেব, দিয়ে আরেকবার নাড়িয়ে নেব, দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে সিম করে ঢাকা দিয়ে দিয়ে কষবো, তাহলে খুব ভালো কষা হবে। এর মধ্যে আমি দু তিনবার ঢাকা খুলে খুলে একবার করে নাড়িয়ে দিয়েছি। দেখুন আমি কিন্তু একটুও জল দিইনি, এর ভেতরে কিন্তু প্রচুর জল বেরিয়েছে chicken থেকে আর পেঁয়াজ থেকে। এবার আরেকবার নাড়িয়ে দিচ্ছি। কষাটা আমার খুব ভালো মতোই হয়ে গেছে। এবারে আমি মাংসটা যাতে সেদ্ধ হয় তার জন্য অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটাকে মিডিয়াম করে রেখে দিলাম। ঢাকা খুলে দেখে নেব যে মাংসটা আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, দেখুন মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এগুলো একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে, কিন্তু এর ভেতরে যেহেতু জল আছে কিছুটা, তাই জলটাকে আমাকে আরেকটু শুকনো করতে হবে, তাই আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি। জলটা আমার শুকিয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
doi chicken আমার রেডি। গরম গরম পরিবেশন করুন রুটি, লুচি, পরোটা, নান এর সাথে।